এই যে ভারবেনা গাছ, খুব সুন্দর গাছ এটা। এটা গাছটা কিন্তু মাথা না কাটলেও খুব সুন্দর ছড়ায় গাছটা। এই যে দেখুন প্রচুর আগা এসছে। এটা কিন্তু আমি কোনো কাটিনি মাথা, মাটিটা সুন্দর করে দিয়ে লাগাতে হবে, কম্পোস্ট নিমখোল দিয়ে লাগালে আর মাটি মিশিয়ে লাগালেই হয়ে যায়। এই যে, আর যে ফুলটাই যে হয়ে যাবে সেই ফুলটা কেটে দিতে হবে, তাহলে প্রচুর আরও ব্রাঞ্চ বেরিয়ে প্রচুর ফুল হবে। আর বিভিন্ন কালারের হয় এই ফুলটা। এই যে একটা কালার, এটা একটা কালার, আরও একটা কালার। এই গাছটা একটু নষ্ট হয়ে গেছে, আমি সরিয়ে রেখেছি। এই যে বেগুনি কালার, এই গাছটা আবার সুন্দর হচ্ছে, এই যে নিচে থেকে সুন্দর হচ্ছে। এই ডালগুলো পরে আমি কেটে দেবো এগুলো। তো এটা একটু গাছটার পাতাটা একটু মনে হচ্ছে কোনো পোকামাকড় আক্রমণ করেছে, তাই এটাকে আলাদা করে রেখেছি। নাহলে গাছ এখন আবার যে ডালগুলো বেরোচ্ছে খুব সুন্দর হচ্ছে। তো গাছ খুব সুন্দর হয়। আর এই গাছকে রোদে রাখতে হয়, সম্পূর্ণ সানলাইটে। আর এর খাবার, আর সপ্তাহে একদিন এটা আমি তৈরি করেছি সবজির খোসা ভেজানো জল, এক এটার এক ডাব্বা, আর এক ডাব্বা খোল ভেজানো পাতলা করে জল, এটাই সপ্তাহে একদিন করে দেব। এটাই দিই আমি। তবে প্রথম কিছুদিন আমি খাবার দিতে আমার হয়নি নানান রকম তাড়নায়। তো এখন এই যে এগুলো গত সপ্তাহে দিয়েছি, এ সপ্তাহে দিয়ে দিচ্ছি। সমস্ত শীতের ফুল গাছে এই খাবার দিই, এবং এটা যেহেতু সম্পূর্ণ অর্গানিক খাবার, এটা আমি সবজিতেও ব্যবহার করি। তো সব গাছগুলোই দিয়ে দেবো। এই গাছ কিন্তু খুব সুন্দর অনেক দিন ফুল দেয়, আর এত সুন্দর ফুল হয় এক থোকায় অনেকগুলো করে। আর গাছের ফুল হয়ে গেলে কেটে দিলে সেখান থেকে আবার এই যে প্রত্যেকটা কেটে দিলেই দুটো করে ব্রাঞ্চ বেরোয়। ফুল হয়ে গেলে কেটে দিলে ব্রাঞ্চ বেরিয়ে যাবে দুটো করে, আর সেই দুটো ব্রাঞ্চেই আবার কুড়ি আসবে। ভারবেনা ফুল খুব সুন্দর একটা ফুল, অনেক কালার আছে সেটা তো বললাম। আমার এখানে আপাতত আমার চারটে কালার এসছে, দেখা যাক এগুলো আবার কি কালার হয়।